সংসার সুখের হয় রমণীর গুণে। বুঝেন এই কথাটার মানেও বুঝেন? মানে হলো শ্বশুর বাড়ির লোক আপনার উপরে নানা রকমের অত্যাচার করবে, নানা রকমের অর্ডার দিবে, নানা রকমের কাজ করতে বলবে, টাকা পয়সা থেকে বঞ্চিত করতে চাবে, সম্পত্তি থেকে বঞ্চিত করতে চাবে। সেগুলো সব আপনাকে মুখ বুজে সহ্য করতে হবে, তাহলে সংসারে শান্তি আসবে। যে মেয়েদের স্বামী দুর্বল হয় সেই মেয়েরা কখনোই শ্বশুরবাড়িতে সুখ শান্তি আশা করতে পারে না। তারা শুধু সংসারের কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকবে, এটাই তাদের জীবন। সংসারে একটু সুখ শান্তি চাইতে গেলে বিরাট সমস্যার সম্মুখীন হতে হয়। তার উপরে যদি আবার স্বামীর ইনকাম না থাকে, স্বামী ইনকাম না করে বা স্বামীর ইনকাম করতে মন চায় না, তাহলে তো কোনো কথাই নেই। কিছু কিছু বাপ মা আছে যাদের চার পাঁচটা ছেলে থাকে, চার পাঁচটা ছেলের বউ থাকে, মা আছে যে চার পাঁচজন ছেলেকে চার পাঁচ রকম চোখে দেখে। এটা কেন করে সেটা আমিও নিজেও বুঝি না। বাপ মা তো সবার একই, তারপরও এরকম কেন করে আমি বুঝি না। আর স্বামীরাই কেন বেকার থাকে, কাজকর্ম কেন করতে চায় না, কেন আবার কিছু কিছু স্বামীরা দুর্বল হয়, কেন মুখ ফুটে কথা বলতে পারে না, কেন নিজের হক আদায় করতে পারে না, সেসব স্বামীদের বউরাই সবসময় অশান্তিতে ভোগে। দুর্বল স্বামীর বউরা যদি কোনো ইচ্ছা পোষণ করে তাহলে মনে হয় যেমন চারদিক থেকে কিয়ামত শুরু হয়ে গেছে। কিরে বলদরা, কিরে কিরে বলদরা, তোরা আর কবে শুধরাবি? শুধরা এখন, শুধরা। বিয়ের বয়স দেখা যায় ষোলো সতেরো বছর হয়ে যায়। বিয়ের প্রথম প্রথম স্বামী যে ভালোবাসাটা থাকে, পরবর্তীতে সেই ভালোবাসাটা থাকে। কিন্তু একটা নারীর ভালোবাসা সারা জীবন থাকে। কিন্তু কিছু কিছু নারী আছে সহ্য না করতে পেরে ছেড়ে চলে যায়। দোষ পরে বউদেরই আবার হয়। তাই সংসার সুখের রাখতে হলে বউদের শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন সহ্য করে সংসারে টিকে থাকতে হবে। কথা শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, ভাসুর, বিশেষ করে যাদের কথা চুপচাপ শুনতে হবে। কখনো কারোর সাথে তর্ক বিতর্ক করা যাবে না। সারাদিন কাজ করতে হবে, সকাল থেকে রাত অবধি কাজ করতে হবে, তাহলেই সংসারে শান্তি আসবে। আর সবাই বলবে সংসার সুখের হয় রমণীর গুণে। এটাই রমণীর গুণ, সব কিছু মুখ গুঁজে রমণীদেরই সহ্য করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।